আজকে বাসায় বানাবো পুলি পিঠা। তো পুলি পিঠা কিভাবে বানালাম কি আজকের এই পুলি পিঠা, এটা হচ্ছে ভাজা পুলি পিঠা। এইটাতে পুরি ভাজি আর তার সাথে ডাল দিয়ে রান্না করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? ছোট বোন বাসায় আছে, আর তার মধ্যে পিঠা পুলি না বানালে তো মজাই জমে না। তো এই কারণে পিঠা পুলি বানানোর জন্য বসে পড়লাম। সবাই মিলে এখন একসঙ্গে পিঠা বানাবো। আর এদিকে আমার ছোট বোন সবগুলো রুটি বানিয়ে সেগুলো হচ্ছে কাচের আর স্টিলের গ্লাসের মধ্যে রুটি বানিয়ে সেগুলো কেটে কেটে এরকম গোল গোল রাউন্ড শেপ মতন করে নিচ্ছি। এগুলো দিয়েই আজকে বানাবো পুলি পিঠা। তো পুলি পিঠা আপনারা কে কে খেতে পছন্দ করেন কিংবা কে কে খান তারা অবশ্যই জানাবেন। এই তো আমাদের চলে এসেছে ডাল। এই ডালগুলো লবণ আর কিছু পরিমাণ হলুদ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিছিলাম, এর বেশি অন্য কিছুই লাগেনি। যেহেতু আমি রুটি বানাইতে পারি না, এই কারণে আমার ছোট বোনই রুটিগুলো বানাচ্ছিল। আর আমি এখন এটা হাতে নিব, নিয়ে এখন আমি কিন্তু পিঠা পুলি এগুলো কিন্তু বানাইতে খুবই এক্সপার্ট, মানে অনেক ভালো করে বানাইতে পারি। ছোট ভাইকে বললাম তুই একটু ক্যামেরা ধর, আমি একটু পিঠাগুলো বানিয়ে নিই। তো এখানে পিঠা বানানো স্টার্ট করলাম। আর মুড়ানো জিনিসটা কিন্তু আমার অনেক বেশি ভালো হয়, সেটা নিয়ে আপনারা কেউ যদি নাই প্রশংসা করেন কিন্তু আমার বাসার লোক আমাকে অনেক বেশি প্রশংসা করে, কারণ এই মুড়ানাটা আমার এত পরিমাণ সুন্দর আর সফট হয় সেটা বলার মতো না, সবাই পছন্দ করে। আর আমি একাই বানানি, আমার সাথে আম্মু ছিল, আমার ছোট বোন ছিল, ছোট ভাই ছিল। যদিও আমার ভাই অত বেশি বানাইতে পারে না, তারপরে একটু হেল্প করেছিল। এই তো আমি সবগুলো পিঠা রেডি করেছি, এখন চলে যাব আমরা চুলায়। আর চুলায় যাওয়ার পর আম্মু তো এদিকে দেখি চুলায় জাল দিয়ে একদম তেল গরম গরম করে ফেলছে। আর এখন তেল গরম করে ফেলেছে, তো এখন এগুলো তো বসে রেখে লাভ নেই, এগুলো সবগুলো না এখন আমার আম্মু আস্তে আস্তে দিয়ে নিচ্ছে। আর আমি এখানে ক্যামেরা আর তার সাথে প্লেট ধরে আছি, কারণ আমি যদি প্লেট ধরে রাখি কিংবা হচ্ছে আমি দিতে লাগি তাহলে তো আর হবে না। তো এই কারণে আম্মু হচ্ছে সবকিছু এখন ঠিকঠাক মতন ভেজে নিচ্ছিল। বাই the way, এটার আর একটা নাম ছিল, সেটা আমি মনে করতে পারতেছি না, কালাই পিঠা না কালাই রুটি কি জানি একটা ছিল, বাট আমি ওটা মনে করতে পারছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এটা যত বেশি ভালো করে ভাজবেন তত বেশি খেতে ক্রিস্পি লাগবে আর অনেক বেশি ভালো লাগবে, মজা লাগবে। যদিও বা ভাজা জিনিস তেমন একটা খায় না, কারণ গ্যাস ট্যাসের প্রবলেম, এটা সেটা প্রবলেম হয় অনেক সময়। তো এখন পড়তে পড়তে আমি আমার ছোট ভাই আমরা দুইজন মিলে এখন এগুলো খেতে বসলাম। দুই ভাই বোন মিলে সবগুলো খাবো না, এগুলো সবাই মিলে বাসার খাবো। আর এটা ছিল বাই the way, এটা ছিল রাজশাহী। এটা রাজশাহী রেলগেটের সামনে। এখানে অনেক রকমের ভ্যান রিক্সা অনেক কিছু দাঁড়িয়ে থাকে, বাট সকালের দিকে এই কারণে এখানে অনেক বেশি ফাঁকা ছিল। সকালের স্নিগ্ধ বাতাস খেতে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুন্দর মুহূর্ত একটা। তো এখানে আমি একটু ঘোরাফেরা করলাম ছোট ভাইকে নিয়ে। একটা বিষয়ে, আপনারা সবাই কি কি পিঠা খেতে পছন্দ করেন আর আপনাদের কার কোন পিঠা খেতে বেশি পছন্দ মজা লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওতে সেই পিঠাই বানাবো। আজকের ব্লগটা এতদূর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।